আসসালামু আলাইকুম, আমি শোয়েব, দক্ষিণ কোরিয়া থেকে। তো প্রতিবারের ন্যায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওর শুরুতে বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন বা নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আপনারা সকলেই জানেন 1000 সাবস্ক্রাইবার পূরণ হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি। সো সেক্ষেত্রে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আপনাদের প্রয়োজনীয় সকল ভিডিও করতে আরও উৎসাহিত বোধ করব। তো যাই হোক, আজকে শুরু করব আরও একটি নতুন টপিক নিয়ে কথা বলার জন্য। আর সেটা হচ্ছে যারা আগামী ইনটেকগুলোতে সাউথ কোরিয়াতে আসার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আমার পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস, বিশেষ করে আপনারা যারা হচ্ছে এজেন্সির মাধ্যমে কাজ করাতে চান তাদের ক্ষেত্রে। কারণ হচ্ছে আপনাদের এজেন্সির মাধ্যমে যারা কাজ করাবেন, এজেন্সি কখনোই আপনার ভালোটা চাইবে না। এটা হচ্ছে সহজ সরল এবং সোজা সাপটা কথা। সেটা হচ্ছে এজেন্সি কখনোই নিজের স্বার্থ ছাড়া আপনার স্বার্থ কখনোই দেখবে না। আপনার ভিসা হোক বা না হোক তাদের কিন্তু লাভ আছে। জি, আপনার ভিসা হলেও তাদের লাভ, না হলেও তাদের লাভ। কিভাবে? প্রতিটা ক্ষেত্রে আপনার কাছ থেকে টাকা ওনারা বেশি রাখবে, আপনি বুঝতেও পারবেন না। আপনার মনে হবে যে না, এইটা সম্পূর্ণ ঠিক আছে, ডিএইচএল করতে তো 3500 টাকাই খরচ হয়, তো আমার কাছ থেকে 3500 টাকাই নিছে, তাইলে কেমনে লাভ? অ্যাপ্লিকেশন ফি তো এইটাই, তাহলে কেমনে লাভ আছে? এখানে গোপন অনেক কিছু আছে যেখানে হচ্ছে তাদের লাভ হবেই। সো আপনার ভিসা হলেও তাদের লাভ, ভিসা না হলেও তাদের লাভ। তাহলে আপনার কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে যখন আপনি এজেন্সির মাধ্যমে কাজ করাবেন? আমি আপনাকে যেই পরামর্শ দিব সেটা হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাপ হচ্ছে আপনাকে ইউনিভার্সিটি চুজ করানোর ক্ষেত্রে। দেখবেন আপনি যখন কোনো একটা এজেন্সির কথা শুনবেন যে এই এজেন্সি খুব ভালো, খুব ভালো ভিসা হয়, হ্যাঁ এটা সত্যি ভিসা হয়, আমিও মানলাম। তো আপনি যখন এইটা বুঝতে পারলেন, জানতে পারলেন যে এই এজেন্সিতে গেলে আপনার ভিসার কাজটা ওনারা খুব ভালোভাবে প্রসেসিংটা করতে পারবে, সো আপনি গেলেন, যাওয়ার পরে আপনি একটা কমন বিষয় লক্ষ্য করবেন, আপনার প্রোফাইল হাজার ভালো হোক, আপনাকে ওনারা যে ইউনিভার্সিটিগুলোকে সাজেস্ট করবে সেইগুলা দেখবেন শুধু আপনাকে না, আপনার বন্ধু বান্ধব বা আশপাশের যারা আছে বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র সেই ইউনিভার্সিটিগুলোকেই ওনারা সাজেস্ট করতেছে। সো কেন? কারণ হচ্ছে এর মধ্যে ওনাদের কমিশন আছে। প্রত্যেকটা এজেন্সিরই কিছু কিছু ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট আছে, প্রতিটা ইউনিভার্সিটির সাথেই আছে, তবে কিছু বিশেষ কন্ট্যাক্ট আছে, যেমন একটা স্টুডেন্ট দিতে পারলে সেখান থেকে কত পার্সেন্ট তারা কমিশন পাবে। তো ভিসা হওয়ার পরে আপনি তো অবশ্যই তাদেরকে একটা মোটা অ্যামাউন্টের 1,20,000, কেউ কেউ 1,30,000, কেউ কেউ বা 1 লাখ, 1 লাখের নিচে কেউ নেয় না, এটা আমি জানি। সো এটা কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টাকা নিয়ে থাকে আপনার কাছ থেকে।
প্রসেসিং ফি হিসেবে বা সার্ভিস চার্জ হিসেবে, যেটাই বলেন না কেন। অন্যথায় হচ্ছে আপনাকে যে ইউনিভার্সিটিতে, ওনাদের লিস্টেড ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাপ্লাই করালো এবং আপনার ভিসা হলো, তো সেইখান থেকে হচ্ছে ওনারা কিন্তু মোটা অঙ্কের একটা কমিশন পেয়ে যাবে। তাহলে এখন কথা হচ্ছে যে আপনি ইউনিভার্সিটি চয়েসের সময় আপনি কি কি দিকে লক্ষ্য রাখবেন। আপনার যেই বিষয়গুলাকে লক্ষ্য রাখতে হবে সেইটা হচ্ছে যে ইউনিভার্সিটির স্টাডি, ওই ইউনিভার্সিটিতে, মানে ধরেন আপনাকে একটা ইউনিভার্সিটি সাজেস্ট করলো, তো আপনি সাথে সাথে রাজি হয়ে যাবেন না। ওনারা আপনাকে অনেক ধরনের ট্র্যাপে ফেলে আপনাকে ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করানোর চেষ্টা করতে পারে। যেমন বলতে পারে যে এই ইউনিভার্সিটিতে ভিসা রেশিও ভালো বা এখান থেকে পূর্বে অনেক ভিসা হয়েছে। হ্যাঁ, হতে পারে, হতেই পারে। আপনি ফেসবুকে দেখলে কম বেশি সব ইউনিভার্সিটি থেকেই কিন্তু ভিসা হয়, বাট কিছু কিছু ইউনিভার্সিটি থেকে ভিসা বেশি হয় দেখা যায়। কেন দেখা যায় এটা জানবেন না যে এই ইউনিভার্সিটি থেকে কেন বেশি ভিসা হচ্ছে, এটা একটু জানেন। সাপোজ আমি যদি আমার ইউনিভার্সিটির কথা বলি, দংই ইউনিভার্সিটি, তো এক্ষেত্রে হচ্ছে আপনি যখন ফেসবুকটা ঘাটাঘাটি করবেন, বিভিন্ন গ্রুপে দেখবেন, তখন দেখবেন যে দংই ইউনিভার্সিটিতে অনেক বেশি পরিমাণে ভিসা হচ্ছে। তার মানে কি ভিসা রেশিও ভালো, বা অন্যান্য ইউনিভার্সিটি থেকে কি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা মানেই ভিসা হয়ে গেল? না, এটা সম্পূর্ণ ভুল কথা। কেন আপনি এত পোস্ট দেখতেছেন জানেন? কারণ এই ইউনিভার্সিটিতে হচ্ছে অ্যাপ্লাইয়ের সংখ্যাও বেশি। ধরেন অন্য কোনো একটা ইউনিভার্সিটি, ধরেন আমি সাপোজ যে কোনো একটা ইউনিভার্সিটির নাম ধরলাম, ধরেন ইউনিভার্সিটির নাম হচ্ছে ABC university, আরেকটা হচ্ছে XYZ university, দুইটা ইউনিভার্সিটি। এখন ABC ইউনিভার্সিটিতে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট সংখ্যা হচ্ছে 100 জন। ধরেন 100 জন অফার লেটার পাইছে, 100 জন অ্যাপ্লাই করছে, 100 জনের মধ্যে 100 জনই অফার লেটার পাইছে। এখন 100 জনই তো কি করবে, ভিসা প্রসেসিং করবে, দুই চারজন বাদ যেতে পারে যে কোনো কারণের ক্ষেত্রে। তো ধরেন 100 জনই কি ভিসার জন্য অ্যাপ্লাই করলো, তো 100 জনের মধ্যে যদি 60 জনের কিংবা 70 জনের কিংবা 65 জনের যদি ভিসা হয়, সেক্ষেত্রে এইগুলা কিন্তু আপনি ফেসবুকে দেখতে পারবেন যে 50 60 বা 70 65 জনের ভিসা হয়েছে এই ABC university থেকে। অন্যদিকে হচ্ছে যখন আপনি XYZ ইউনিভার্সিটির কথাগুলো দেখবেন, তো সেখানে হচ্ছে অ্যাপ্লিকেশন সংখ্যা হচ্ছে আপনার 20টা, তো 20টায় থেকে ভিসা হয়েছে ধরেন 13-14টা, মানে কোয়াইট সেম, ঠিক আছে, যদি রেশিওর কথা চিন্তা করেন, তো এরকম হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি তো এই 14-15টার পোস্ট দেখবেন, তার মানে কি আপনি যখন আপনি তুলনা করবেন দংই ইউনিভার্সিটি, সরি ইউনিভার্সিটি হচ্ছে ABC university, তো ABC university আর হচ্ছে XYZ university, তখন আপনার মনে হবে না ABC ইউনিভার্সিটিটা অনেক বেশি ভালো, এখানে অ্যাপ্লাই করলে ভিসা হয়ে যায়, এরকমটা মনে হতে পারে। বাট এগুলো কিন্তু না, এটাই হচ্ছে মেন রিজন। এখন ওই ইউনিভার্সিটিগুলো হচ্ছে এজেন্সির সাজেস্টেড ইউনিভার্সিটিগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সংখ্যাও বেশি থাকে, তাই ভিসাটাও মনে হয় যে বেশি হয়েছে। আসলে না, সকল ইউনিভার্সিটিতেই হচ্ছে ভিসা হয়। তাই প্রথমে প্রাধান্য দিবেন হচ্ছে আপনি যে আপনার কোন ইউনিভার্সিটি হচ্ছে আপনার জন্য সবথেকে ভালো। এখন আপনার জন্য কোন ইউনিভার্সিটি সবথেকে ভালো এটা কিন্তু আপনি খুব ভালো জানেন, আপনি ছাড়া অন্য কেউ জানে না। কারণ আপনার মনে কিন্তু ইচ্ছা আছে যে আপনি পড়াশোনা একটু কম করলেও কাজ টাজ একটু বেশি করবেন। কারো কারো আছে যে না, কাজ টাজের কোনো বিষয় না, আমার মূল কথা হচ্ছে পড়াশোনা। আবার কারো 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 ক্ষেত্রে আছে যে না, পড়াশোনাটাও মোটামুটি করবো, কাজটাও করতে হবে, ঠিক আছে, বাসায় আমাকে সাপোর্ট দিতে হবে। সো সকল কিছু চিন্তা করে আপনি তারপর হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, আপনার যে ইয়াটা আছে, এজেন্সিটা আছে, তো ভিডিওর মাঝখানে আমার এক বন্ধু নাইম চলে আসছে, আমি তো ছাদে বসে ভিডিও করতেছি, তো এসে একটা মিচকে হাসি দিছে। যাই হোক, আপনারা এটাকে অ্যাভয়েড করেন আমার কথাগুলোকে। তো যেটা বলতেছিলাম, তো ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে হচ্ছে আপনি নিজের চয়েসকে প্রাধান্য দেন। আপনাকে এজেন্সি যে ইউনিভার্সিটিগুলোকে সাজেস্ট করবে সেই ইউনিভার্সিটি সম্পর্কে আপনি হচ্ছে বড় ভাইদের কাছ থেকে, ওই ইউনিভার্সিটিতে যারা পড়ে বাংলাদেশি, তো তাদের কাছ থেকে প্রথমে জেনে নেন যে এই ইউনিভার্সিটির পড়াশোনার মান কেমন, ক্লাস কয়দিন সপ্তাহে, তারপর হচ্ছে আপনার স্কলারশিপ সিস্টেম কেমন, টিউশন ফি কেমন, তারপর হচ্ছে পড়াশোনার মান, মানে সব কিছু ডিটেলস, বা সেই ইউনিভার্সিটির এরিয়াতে জব ফ্যাসিলিটি কেমন, এই সকল কিছু আপনি জানার পর দেন হচ্ছে আপনি আপনার সিদ্ধান্তটা গ্রহণ করবেন। এছাড়া হচ্ছে আপনি যদি হুজুগে বাঙালির মতো একটা সিদ্ধান্ত নিয়ে বসেন আর এজেন্সির ট্র্যাপে পা দিয়ে বসেন যে এজেন্সি আপনাকে ভুলভাল বোঝাইলো, দেখেন এজেন্সির মানুষ কিন্তু আপনার খুব ভালোভাবে মাইন্ডটাকে ইয়া করতে পারে, মাইন্ডে নিয়ে খেলতে পারে, ঠিক আছে, ব্রেন ওয়াশ করে আপনাকে দেখবেন একদম মোলায়েম বানায় ফেলছে, ওনারা যা বলতেছে তাই, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, অনেক ভালো, এইটা সেটা নানান কিছু বলতে পারে। So be careful. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।